আল্লাহ রসুলের দাদা ছিলেন আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের দশ জন সন্তান ছিল। তার মধ্যে সবচাইতে বড় ছিলেন হারেস আর সবচাইতে ছোট ছিলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ ছোট বয়স থেকেই নির্মল চরিত্রের অধিকারী ছিলেন, নিষ্কলুষ, নির্বেজাল, সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন ছোট বয়স থেকে, যার কারণে আরবের বিভিন্ন অভিজাত সম্প্রদায় এবং গোত্রের মহিলারা, মেয়েরা তাকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করত। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ফাতেমা বিনতে মুররা, কতিলা বিনতে নওফল। এই দুইজন আসমানি কিতাব সম্পর্কে খুব ভালো জানতেন, তাওরাত, জাবুর, ইনজিল সম্পর্কে খুব ভালো জানতেন, যার কারণে তারা আব্দুল্লাহকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য তারা ব্যাপকভাবে মনের ভিতরে আগ্রহ পেশ করত, মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা পেশ করত। তার কারণ হলো তারা আব্দুল্লাহর চেহারার মধ্যে আল্লাহ প্রদত্ত এক ঐশী নূর তারা দেখতে পেয়েছে। সেই ঐশী নূরটি পৃথিবীতে শেষ নবী হয়ে আগমন করবে, যার কারণে আব্দুল্লাহকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য ব্যাপকভাবে নিজের মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করত। একদিন ফাতেমা বিনতে মুররা আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ হলো, বলল, হে আব্দুল্লাহ, তুমি নিশ্চয়ই আমার সম্পর্কে জানো আমি একজন নির্মল চরিত্র অধিকারী। জাহিলি যুগে এমন কোন পাপাচার, অশ্লীল অনাচার আমাকে স্পর্শ করতে পারে না। আমার জীবন সম্পর্কে তুমি খুব ভালো জানো, আমি তোমাকে জীবন সঙ্গী হিসাবে পেতে চাই। তবে শোনো, তুমি যদি আমার আমাকে জীবন সঙ্গিনী হিসাবে গ্রহণ করো আর আমি তোমাকে জীবন সঙ্গী হিসাবে পাই, তাহলে আমি তোমাকে এক শত উট আমি প্রদান করব। সুবহানাল্লাহ।
একশত উট বর্তমান জামানায় দামি গাড়ি এক একটির যতটুকু মূল্য, তৎকালীন যুগে এক একটা উটের তত মূল্য ছিল, দামি ছিল। উটের মূল্য দামি গাড়ির সমতুল্য ছিল। তাও একটা নয়, দুইটা নয়, একশত উটের অফার অফার দিয়েছে। আব্দুল্লাহ বললেন, এসবের পিছনে তোমার রহস্য কি, তোমার তাৎপর্য কি? ফাতেমা বিনতে মুররাহ বললেন, আমি তোমার মাঝে আল্লাহ প্রদত্ত এক ঐশী নূর দেখতে পেয়েছি, যেই ঐশী নূরটা পৃথিবীর মধ্যে শেষ নবী, আখির নবী হয়ে পৃথিবীতে আগমন করবে। আমি চাই আমার মধ্য দিয়ে, আমার মাধ্যমে সেই নূরটা পৃথিবীর মধ্যে আসুক, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। আরেকদিন কাতিলা বিনতে নওফলের সাথে দেখা, সেও অনুরূপভাবে প্রেম নিবেদন করল, তিনি প্রত্যাখ্যান করলেন। আব্দুল্লাহর বয়স যখন, বিবাহের বয়সে যখন তিনি উপনীত হলেন, তখন দাদা আব্দুল মুত্তালিব আরবের সবচেয়ে সম্ভ্রান্ত বংশ, অভিজাত বংশ বনু জোহরার ওয়াহাব ইবনে আব্দে মানাফের কন্যা আমেনার সাথে বিবাহ বন্ধ আবদ্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। বিবাহের পর একদিন ফাতেমা বিনতে মুররা বা কাতিলা বিনতে নওফলের সাথে সাক্ষাৎ হলো। তারা জিজ্ঞাসা করলো, এখন কি সে আগ্রহটা তোমাদের মধ্যে আছে কি? আমাকে জীবন সঙ্গী হিসাবে পাওয়ার জন্য সে আগ্রহ তোমাদের মধ্যে আছে কি? তারা বলল, না, এখন আর সে আগ্রহ নাই। তার কারণ কি? বলল, যেই কারণে আমরা তোমাকে জীবন সঙ্গী হিসাবে পেতে চেয়েছি, যে ওই সিনুরের কারণে সেটা আর তোমার মাঝে নেই, সেটা তোমার থেকে তোমার স্ত্রী আমেনার মাঝে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। আর এটাই হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।